হচ্ছে সারা পৃথিবীর মতো বড়, তোমাদের হৃদয়ের মতো বড় ইনশাআল্লাহ। Thank you মা। আমি সেদিন আজকে আমাদের নন্দীগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয়ের আজকে ষষ্ঠ শ্রেণীর হয়তো জায়গায় আমরা এসেছি। আমার সংক্ষিপ্ত কর্মসূচির অংশ হিসেবে আমি বিগত সময়ে আমি এখানে আসছি এবং আসা হয়েছে বিভিন্ন অনুষ্ঠানে। আর আজকে এসেছি, আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন স্কুলে। আজকের এই আমাদের উপস্থিত অত্র বিদ্যালয়ের সম্মানিত ভারপ্রাপ্ত আমাদের তাকে অভিনন্দন এবং আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, উপস্থিত আমাদের সকল সদস্যবৃন্দ, উপস্থিত আমাদের ছোট্ট মামুনিরা এবং বাবারা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আর যারা সনাতন সম্প্রদায় আছে তাদের আদাব। আমি শুধু একটু বলতে চাই যে আমি ম্যাক্সিমাম স্কুলে যাচ্ছি, যখনই সময় পাই সেদিন হঠাৎ করে আমি জামগ্রাম উচ্চ বিদ্যালয়ে গিয়েছি, পাশাপাশি জামগ্রামে প্রাইমারিতে গিয়েছি, বান্দাইখাড়া স্কুলে গিয়েছি, যে আজকে এখানে আসলাম, এখন বেড়াহাট যাচ্ছি। তো অ্যাকচুয়ালি আমি যে দেখতেছি যে দেওয়াল লিখন, আমার ডিসি অফিসের প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম থেকে আমি ওদিকে আরো একটু আগে আসার কথা ছিল, তো দেরি হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি মোশাররফ, আমি সাবেক এমপি ছিলাম তোমাদের এই এলাকার, আর বিগত সময়ে আমি ঘুরে গেলাম। আমরা এখানে রাজনৈতিক কোনো কিছু না, আমরা চাই শিক্ষার মান এবং শিক্ষার পরিবেশ সুন্দরভাবে গড়ে উঠুক। ছোট্ট শিক্ষার্থী যারা আছে তারা যেন এমন আদরে গড়ে ওঠে, তাদের এই জীবনটা যেন শিক্ষার পাশাপাশি সামাজিক, মানসিক এবং সামাজিক যে দায়িত্ববোধ সেটা সবার ভিতর যদি জাগ্রত হয়, তাহলে কিন্তু একজন প্রকৃত মানুষ হিসেবে আমরা গড়ে উঠব। আমরা প্রত্যাশা করি যে শিক্ষার কোনো বিকল্প নেই। বাবা মার অনেক সম্পদ সম্পত্তি থাকে, সেটাতে কিন্তু সবাই ভাগ নিয়ে নেয়, ভাই নেয়, বোন নেয়, আত্মীয় স্বজন নেয়, কিন্তু শিক্ষা এমন একটা জায়গা, শিক্ষা এমন একটা জিনিস, এটা আমরা যত পড়বো তত শিখবো এবং যত শিখবো শুধু নিজের জন্যই শুধু অর্জন করবো এবং নিজের আমার এটা একটা ব্যাংকের মতো কাজ করবে, এটা রিজার্ভ একটা আমাদের একটা ফাংশন হিসেবে, অর্গান হিসেবে কাজ করবে। এবং শিক্ষা যখন মানুষের ভিতরে থাকে, সে মানুষটা বিনয়ী হয়, সে মানুষটা অত্যন্ত সবার সঙ্গে মানবিক হয়, সে মানুষের সমাজ এবং দেশের জন্য ভালো কাজ করার চেষ্টা করে, সে মানুষটা দেশের ক্রান্তিকালীন সময় সবাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। সেজন্য শিক্ষিত মানুষ গড়ে তোলার জন্য আমাদের কারিগর যারা স্যাররা কাজ করছে, আমি আসলে স্কুলে লেখাপড়া করছি। আমরা আজ থেকে প্রায় 35 বছর আগে মেট্রিক পাস করেছি, 35 বছর, যে সময় অনেকে তোমাদের বাবা মার হয়তো জন্ম হয়েছে, তোমাদের বাবা মা হয়তো দেখা যাচ্ছে আমাদের বয়সী।
আমরা চাই যে আমাদের সন্তানরা, আমার মেয়ে কিন্তু হাই স্কুলে পড়ে, একটা কলেজে পড়ে, একটা স্কুলে যায়। আমাদের প্রত্যাশা থাকবে যে তোমরা লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হও। আজকে দেওয়াল অঙ্কন করছো, একটা পত্রিকা অঙ্কন করছো, আমরা পারি না, আমাদের ছাত্ররা, আমাদের তরুণ যারা আছে, এই নতুন উদ্দীপনায় সারা বাংলাদেশে তারা কিন্তু আমাদের মতো, আমাদের সন্তানরা, আমাদের মেধাবী শিক্ষার্থীরা তারা পারে, ইনশাআল্লাহ তাদেরকে পারতে হবে। আমি এখানে এমপি হয়েছিলাম, আমি প্রত্যাশা করি যে এখানে এমনও মেধাবী শিক্ষার্থী আছে, তারা এমপি নয়, মন্ত্রী হওয়ার যোগ্যতা নেই, ইনশাআল্লাহ বাংলাদেশ গড়বে, এটা আমাদের প্রত্যাশা থাকবে। যে সন্তানদের প্রতি আমি একটি কথাই বলতে চাই, সেটা হচ্ছে বাবা মা কিন্তু অনেক আশা, ভালোবাসা, প্রত্যাশা এবং তার স্বপ্ন পূরণের কিছু স্বপ্ন নিয়ে কিন্তু সন্তানকে স্কুলে পাঠায়। সব বাবা মাই কিন্তু সব একই রকমের কিন্তু সংসারে কিন্তু সামর্থ্য নেই, সব বাবা মা কিন্তু একই ক্যাটাগরিতে চলতে পারে না, কিন্তু বাবা মা স্বপ্ন সন্তান যাতে ভালো শিক্ষা নিয়ে দেশ এবং জাতির কাছে মাথা উঁচু করে দাঁড়ায় এবং বাবা মা এবং পরিবারের কষ্ট লাঘব করে সেই সন্তান যেন সেই সমাজের আলো মুখ দেখাতে পারে, সেটাই কিন্তু প্রত্যাশা করে। একটা দেশ, একটা জাতি, একটা সমাজ, একটা এলাকা পরিবর্তনের জন্য শিক্ষিত মানুষের প্রয়োজন কিন্তু সবচাইতে বেশি। আমরা প্রত্যাশা করব যে আমাদের সন্তানরা যেভাবে লেখাপড়া করছে, তোমাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে সবসময় একটা জিনিস। আমি এমপি হয়েছিলাম, ডিসি, এসপি, বিভাগীয় কমিশনার, সচিব আমাদেরকে স্যার করে বলে, কিন্তু আমি এমপি হওয়ার পরও হাই স্কুল এবং প্রাইমারিতে গিয়ে আমার স্যারদেরকে আমি স্যার বলে সম্বোধন করি। এটাই কার্টেসি, এটাই ভদ্রতা, এটাই শিখতে হবে। আমি যখন এমপি হয়ে আমি মনে করি আমার একটা স্যার ছিল, অনেক বড় বয়স, এটা আমাদের কালিশপুরের মোহাম্মদ আলী স্যার। আমি মনে করেছি স্যারটা হয়তো মারা গিয়েছে, আমি এমপি হয়েছি যে সময় অনেক আগে আমাকে পড়িয়েছে। শত শত মানুষ এমপি হওয়ার পর হাজার হাজার মানুষ আমার এই উঠানে চলে আসছে, আমার আঙিনায় ফলাতে। আমি সেখানে সবার সামনে গিয়ে সে স্যারের পা ছুঁয়ে সালাম করেছি। আমি ছোট হইনি, আমি বড় হয়েছি। এরকম তোমাদেরকে শিক্ষকদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধাবোধ থাকতে হবে। এখনকার ছেলেমেয়েরা অনেকেই দেখি যে শিক্ষককে সম্মান তো করতেই চায় না, বরঞ্চ বিভিন্ন মনে মনে দেখি তারা চেষ্টা করে। অনেক ছাত্রছাত্রী আছে শিক্ষকদেরকে দেখে উল্টা দিকে মুখ করে অনেক আজে বাজে কথা বলার চেষ্টা করে, শিক্ষককে দেখিনি। বাবা প্রকৃত শিক্ষক, বাবা মার পরে যদি কেউ সবচাইতে আদর্শিক একটা নাম হয়ে থাকে সেটা হচ্ছে শিক্ষক। এবং তারা তাদের শিক্ষা যদি তোমরা হৃদয়ে লালন করতে পারো আর সেটাকে যদি বাস্তবায়ন করতে পারো, আগামী বাংলাদেশ গড়ে উঠবে। তোমাদের সন্তান, তোমরা আজকে তোমরা কারো ঘরের সন্তান, একসময় তোমাদের ঘরে কিন্তু সন্তান আসবে। সুন্দর করে ছেপেছে। আমরা প্রত্যাশা করি যে এরা বাংলাদেশের একসময় কলামিস্ট হবে, আর্টিস্ট হবে, ইঞ্জিনিয়ার হবে, কবিতা ছড়া আবৃত্তিকার হবে, অনেক কিছু হবে। আমাদের প্রত্যাশা থাকবে যে আমরা পারি এবং আমরা পারবো, পারিনি যেটা সেটা আমরা শতবার চেষ্টা করবো, একসময় দেখবো সেটাতে আমরা সফলতা নিয়ে আসবো।
যেভাবে গড়ে ওঠে এটি আমরা প্রত্যাশা করি। দোয়া করি তোমাদের সকলের জন্য শুভকামনা রইল।
এই
তোমাদের জীবন সবার।